আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার বাস্তা এলাকা, বাস্তা বাসস্ট্যান্ডের খুব কাছে, হেঁটে গেলে 2 মিনিট 3 মিনিটের দূরত্বে একটি 2.82 শতাংশ, 2.82 শতাংশের মধ্যে একটি টিনশেড বাড়ির ভিডিও দিচ্ছি। যারা ছোট জায়গার মধ্যে ছোট বাড়ি খুঁজতেছেন কম টাকার মধ্যে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এটি হচ্ছে আপনার ভিতরে 3টি রুম আছে, টয়লেট, কিচেন সবই আছে আপনার। এই বাড়িটি হচ্ছে 2.82 শতাংশ জায়গার মধ্যে বাড়িটির অবস্থান। বাড়িটির চতুর্দিকে বাউন্ডারি করা গেট আছে। আপনার যে রাস্তাটা আমি দেখাচ্ছি, এই রাস্তাটা বাস্তার থেকে চলে আসছে। দেখা যাচ্ছে ওই যে একটা কালার বিল্ডিং, বাস্তার গাড়ি যাচ্ছে। এটা হচ্ছে মেন রোড, কালার বিল্ডিংয়ের সাথে এই রাস্তাটি এদিক দিয়ে চলে এসেছে। আশেপাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট সুন্দর সুন্দর বাড়িঘর করে বাইরে বসবাস করতেছেন। অনেক ভাই জায়গা কিনে রেখেছেন। বাড়ির কাছে মসজিদ, হাট বাজার সব কিছুই কাছে, হেমায়তপুরের খুব কাছে, হেমায়তপুর থেকে 10 মিনিটের দূরত্বে আমার এই বাড়িটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি চলে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তা চলে গেল, এইদিকে ডাইনে বামে সব দিকে বাড়িঘর আছে। এখানে ভাড়ার খুব চাহিদা, ঘর করলে ভাড়া চলে আপনার। এগুলো আপনার একদম রাস্তার সাথে বাড়িঘরগুলা। অনেক ভাই নিজে বসবাস করতেছেন, আবার অনেক ভাই ভাড়া দিয়ে রেখেছেন। এই বাড়িটি হচ্ছে আমার 2.82 শতাংশ জায়গার মধ্যে আমার বাড়িটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একদম ওয়াল করা, এই যে কালার ওয়াল দেখতে পাচ্ছেন। এই ওয়াল বাইরে থেকে আমি দেখাচ্ছি, যেহেতু গেটটা বন্ধ। আপনার এই যে গেট করা, এই যে গেট করা, গেটের মধ্যে তালা দিয়ে লোক বাহিরে আছেন, কর্মস্থলে আছেন, যেহেতু ভাড়া চলতেছে, মালিক থাকেন না নিজে। এই যে আপনার এই কালার ওয়াল পর্যন্ত, এই যে ওয়াল, কাঁচা ওয়ালের আগ পর্যন্ত এই কালার ওয়াল দেখা যাচ্ছে। এই জায়গাটাই হচ্ছে আপনার 2.82 শতাংশ, 2.82 শতাংশ। আমি একটু আপনার বাঁকা হয়ে আপনার বাড়িটার ভিতরে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু তালা দেওয়া বাড়িটি, ভিতরে ঢোকা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির সামনে কিছু জায়গা খালি আছে আর কিছু জায়গার মধ্যে ঘর করা আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি ঘর, ছোট কালার করা, একদম বসবাসের উপযোগী, একদম বসবাসের উপযোগী বাড়ি। যারা বাস্তা বাস স্ট্যান্ডের কাছে জায়গা কিনতে চাচ্ছেন বা ছোট বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। বাড়িটি একদম খুব সুন্দর কালার করা নতুন বাড়ি। আর্থিক প্রয়োজনের তাগিদে আপনার বাড়িটি বিক্রি করতেছেন। বাড়িটির সমস্ত কাগজপত্র রেডি আছে। বাড়িটি প্যাকেজ হচ্ছে আপনার 25,50,000 টাকা, 25,50,000 টাকা। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, 25,50,000 টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও থেকে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা সশরীরে ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।